নমস্কার বন্ধুরা, হঠাৎই বাংলাদেশে শুরু হলো যুদ্ধের প্রস্তুতি, বা যদিও রিয়েল না, এটা যুদ্ধের মহড়ার প্রস্তুতি এবং সেনাপ্রধানদের উপস্থিতিতেই এই যুদ্ধের মহড়ার প্রস্তুতি নিচ্ছেন তারা। সেনাপ্রধানের উপস্থিতিতেই এই মহড়া হচ্ছে এবং সেখানে ডক্টর ইউনুসও উপস্থিত আছেন। আসুন আমরা শুনে নেব ডক্টর ইউনুস কি বলছেন।
আসসালামু আলাইকুম। আজকে সবার সঙ্গে দেখা করার সুযোগ পেয়ে অত্যন্ত আনন্দিত হলাম। বিশেষ করে যে মহড়া দেখলাম, যুদ্ধের মহড়া, অত্যন্ত সুপরিকল্পিতভাবে এবং সুন্দরভাবে এটা আয়োজন করা এবং সেটা বাস্তবায়ন করার জন্য যারা এটাতে অংশগ্রহণ করেছে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সবাই আমরা হাততালি দিলাম তাদের জন্য। এটা চমৎকার অভিজ্ঞতা নিয়ে গেলাম, কত সুন্দরভাবে একটা যুদ্ধ পরিচালনা করা যায়, কত সাহসের সঙ্গে এগিয়ে যাওয়া যায়। যদিও এটা বাস্তব নয়, এটা মহড়া মাত্র। তো এই মহড়া থেকেই বাস্তবের সৃষ্টি, প্রস্তুতি, যাতে প্রকৃত যুদ্ধে আমরা সফলভাবে বিজয়ী হয়ে আসতে পারি। সেনাবাহিনীর মূল লক্ষ্যই হলো বিজয়ী হওয়া, দেশকে রক্ষা করা সকল পরিস্থিতিতে। বলা যাবে না এটা এখন বর্ষার দিন, এখন আর পারবো না, এখন বেশি গরম, এটা পারা যাবে না, বলার উপায় নাই। যে কোনো মুহূর্তে যে যে অবস্থায় আছে না কেন, প্রয়োজনে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয় পূর্ণ সাহস এবং পূর্ণ পরিস্থিতি প্রস্তুতি নিয়ে। সেটারই একটা মহড়া হলো প্রস্তুতি হিসেবে ভবিষ্যতে বাস্তব যুদ্ধে আমরা আমাদের যা করতে হবে সেটার একটা প্রস্তুতি। আমরা সিনেমার পর্দায় যুদ্ধ দেখি সবসময়, সম্মুখ যুদ্ধ দেখি, ইতিহাসের বহু বড় বড় যুদ্ধ সিনেমার পর্দায় দেখি। প্রথম মহাযুদ্ধ মহাযুদ্ধ দ্বিতীয় মহাযুদ্ধের একেবারে প্রকৃত ছবিগুলো দেখি, নানা ব্যাটল, কীভাবে ব্যাটলগুলো গুলো যুদ্ধে তারা শত্রুর সম্মুখীন হয়েছে সে দৃশ্য দেখি, করুণ দৃশ্য দেখি, সাহসের দৃশ্য দেখি।
অনেকগুলো আমাদের স্মৃতিতে অমর হয়ে থাকে, সারা পৃথিবীর স্মৃতিতে অমর হয়ে থাকে, তাদের বীরত্বের জন্য, তাদের সাহসের জন্য। সম্পূর্ণ অসহায় অবস্থা থেকে কিভাবে পুরো জিনিসটাকে পাল্টে দিয়ে জয়কে ছিনিয়ে নিয়ে আসে, সেগুলো দৃশ্য দেখেছি। বহু ব্যাটল পৃথিবীতে বিখ্যাত হয়ে আছে। এক একটা ব্যাটল কিভাবে তারা লড়াই করেছে, কিভাবে জিতেছে, শত্রুর কাছ থেকে বিজয় ছিনিয়ে এনেছে, সব কিছুর প্রস্তুতি এভাবেই হয়। আজকে সেটা দেখে খুব ভালো লাগলো আমাদের প্রস্তুতি, যাতে এটা ক্রমাগতভাবে আমরা প্রতি মুহূর্তের জন্য প্রস্তুত থাকতে পারি সেটার জন্য। তো সেটার জন্য আবার যারা যে সমস্ত ইউনিট এখানে অংশগ্রহণ করলো, সৈনিকদের অভিনন্দন জানাচ্ছি, তাদের যারা পরিচালনা করছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, এবং ক্রমাগতভাবে এটা আরও আরও সুন্দরভাবে গড়ে উঠবে এই আশা করছি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখলেন যে বাংলাদেশে ইতিমধ্যে যুদ্ধের মহড়ার যে প্রস্তুতি সেটাও কিন্তু বাংলাদেশ সরকার বা সেনাপ্রধানের তরফ থেকে হচ্ছে এবং এই মহড়াতে যে যুদ্ধের যে রণকৌশল এবং যুদ্ধের যে তৎপরতা সেটাই হয়তো সেখানকার আর্মিদের শেখানো হচ্ছে, বা কীরকম করে তাদের আর্মি তৈরি প্রস্তুত সেটাও একবার তারা করছে। এবং এটা কি শুধু যুদ্ধের মহড়া? আমি ব্যক্তিগত মতে বলবো যে এটাও এক প্রকার গোটা দুনিয়াকে দেখানো যে আমরাও কোনো অংশে কম নেই। এবং আপনারা দেখলেন যে ডক্টর ইউনুস, বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি সেনাবাহিনীদের উৎসাহিত করার জন্যে তিনি সিনেমার বইয়ে নানা রকম কীভাবে যুদ্ধের যে ইয়ে দেখানো হয় সেগুলি তাকে মনে করিয়ে দিলেন। কিন্তু এখানে আমি একটা কথা বলতে চাই যে একাত্তরে তারা আবার মানে বললেন এটা যে মহড়া হচ্ছে, কিন্তু এটাতেই আসল যুদ্ধ কেমন হবে সেটার জন্যও প্রস্তুতি। কিন্তু তিনি বলতে বলতে একাত্তরের কথাও আনতে চাইলেন, কিন্তু আনতে চেয়েও তিনি আনলেন না, কারণ সেই কথা বলতে গেলে তাকে স্বীকার করেই নিতে হবে যে ভারতবর্ষ সেই সময় যদি বাংলাদেশকে সাহায্য না করত তাহলে কিন্তু বাংলাদেশের সেই জয় নিশ্চিত তখন ছিল না। কোথাও না কোথাও এই ইউনূসের সরকার, আমাদের বিরোধী দলনেতা বলেই থাকে যে মৌলবাদী সরকার, তিনি এটাও হয়তো আরেকবার প্রমাণ করে দিতে চাচ্ছেন যে আমি উপকার স্বীকার করতে রাজি নই, আমি নতুন বাংলাদেশ তৈরি করতে চাচ্ছি, যেটা জিহাদি বাংলাদেশ, ইসলামিক বাংলাদেশ, এবং সেটার জন্যেই আমরা প্রস্তুত। এবং যে বাংলাদেশ যুদ্ধ দেখে আসছে, একটা দেশে যদি যুদ্ধ হয় তার কি পরিণতি হতে পারে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতেছি। প্যালেস্তাইনে যুদ্ধ হচ্ছে, ইরাক ইরানে যুদ্ধ হচ্ছে, অনেক দেশ নিজেদের মধ্যে। আবার মানে বলতেও খারাপ লাগে যে যত দেশে এখন যুদ্ধ চলতেছে সব থেকে মুসলমান দেশ, মুসলমান মুসলমানেই যুদ্ধ চলতেছে। এবং সেই দেশের বর্তমান সাধারণ নাগরিকদের যে অবস্থা সেটাও আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখে থাকি। কিন্তু তারপরেও বাংলাদেশে যুদ্ধের মহড়ার প্রস্তুতি হচ্ছে। মহড়া বলতে সেটা নকল, আমি যেটা ব্যক্তিগত মতে মনে করলাম, মহড়া বলতে সেটা নকল যুদ্ধের প্রস্তুতি। কিন্তু ডক্টর ইউনুস বললেন এটা নকল, কিন্তু আসলও হতে পারে, যে কোনো সময়ের জন্য সেনাবাহিনীকে প্রস্তুত। বর্তমান যে চারিদিকের আবহ তাতে এটাই বোঝা যায় তিনি আবারও সেই সেনা বাহিনীকে দিয়ে যুদ্ধের মহড়া তৈরি করে উনি কিন্তু এক প্রকার হুঙ্কারে দিচ্ছেন যে আমরা প্রস্তুত, একটু এদিক ওদিক হলেই আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। কি বলবেন বন্ধুরা, বাংলাদেশে বর্তমান যা চলতেছে, সনাতনীদের উপর অত্যাচার, হিন্দু বাড়ি জ্বালানো, এবং যারাই বিশেষ করে এই ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে বলছে তাদেরকেই নানাভাবে বাংলাদেশেও আওয়ামী লীগের যে লোক তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদের ঘরবাড়ি জ্বালানো হচ্ছে, তাদেরকে এমনও দৃশ্য আসছে যে আওয়ামী লীগ করার ক্ষেত্রে মা এবং ছেলেকে একই হাত করায় হাত করে পরিয়ে জেলে পাঠানো হচ্ছে। ডক্টর ইউনুস যদি চাইতেন তিনি বর্তমান যে বাংলাদেশ সেটাকে কিন্তু সাজিয়ে গুছিয়ে কোথায় নিয়ে যেতে চলতে পারতেন, কিন্তু সেটা বাংলাদেশের জনগণের দিকে লক্ষ্য না করে তিনি কিন্তু বারবারই একটা কেমন যেন মৌলবাদী জিহাদি টাইপ ভাব, যেমন আমরা বাইরের দেশে দেখে থাকি।
লোক সংখ্যা নেই, আর্মি সংখ্যা নেই, যুদ্ধ করার সাধন সংখ্যা নেই, কিন্তু তবুও আমি কারোর সাথে বন্ধুত্ব রেখে চলবো না, আমি আমার মতো আমার খেয়ালি মতোই চলবো। এবং এতে উস্কাচ্ছেন বেশি করে সেখানকার হুজুররা। ওদের বক্তব্য তো আমরা শুনেই থাকি বেশিরভাগ, এবং আমি আমার ভিডিওতেও দিয়েছিলাম যে তারা চাচ্ছেন যে সেখানে ইসলামিক রাষ্ট্র কায়েম হোক এবং কোরআন শরীফের মাধ্যমেই পরিচালনা করা হোক। যদিও বর্তমান সেটাতেও ইউনুস বা বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী ডক্টর ইউনুস একটু পিছুপা হচ্ছেন দেখা যাচ্ছে বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কিন্তু হঠাৎই শুরু হয়ে গেল এই যুদ্ধের মহড়া। সেটাই হচ্ছে বাংলাদেশের, আমি বিশেষ করে বাংলাদেশেরই কথা বলবো, যে বাংলাদেশের সাধারণ জনগণের চিন্তার কারণ। কারণ এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম, একজন মেয়ে ছেলেই বলেছিলেন যে যুদ্ধ যদি শুরু হয়, যুদ্ধ যদি শুরু হয় তো ডক্টর ইউনুসের তো বিদেশে ভিসা, পাসপোর্ট এবং সেখানকার সিটিজেনশিপ নেওয়া আছে, সেখানে চলে যাবেন। যুদ্ধ লাগলেই ইউনুস পালাবেন। মরবে কারা? সাধারণ জনগণ। দুর্ভোগ কারা হবে? সাধারণ জনগণ। তো সাধারণ জনগণই যদি সেখানে না বুঝে, বা সাধারণ জনগণ যে সরকারকে নিয়ে আসলেন ডক্টর ইউনুসের সরকার, সেই ডক্টর ইউনুস যদি না বোঝেন, তাহলে আমাদের মতো সাধারণ সোশ্যাল মিডিয়ায় কাজ করনে কর্নেওয়ালা লোক আমাদের কোথায় কয়জনে বুঝবেন? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই জানাবেন। কারণ কোনো দেশ যদি শান্তিতে বসবাস করতে চায়, সে কখনোই চাবে না যে আমি লড়াই করি, বা লড়াইয়ের চিন্তাও মাথায় রাখে। আশপড়শি দেশের সাথে সে বন্ধুত্ব করেই চলবে। একদিকে আমরা দেখাই পাচ্ছি যে বাংলাদেশে আরাকান আর্মি কিছুটা অংশ হলেও ঢুকে পড়েছে, কিন্তু এই বাংলাদেশ সবসময় শুধু ভারতকেই নিন্দা করে চলছে। এত নিন্দার পরেও ভারতবর্ষ থেকে কিন্তু চাল গেছে বাংলাদেশে, আমরা সকলেই জানি। তো কি বলবেন, এটা তো সোজা কথা যে আর্মিদের মহড়া করে বা সেনাদের যে মহড়া করছে, যুদ্ধের মহড়া, সেটা করে তো ব্যক্তিগত মতে বলবো যে ভারতবর্ষকেই দেখানো হচ্ছে যে হুঁশিয়ার, আমরা কিন্তু প্রস্তুত। যদিও দেখতে শুনতে ভালো লাগে, কিন্তু এটা একটা হাস্যকর ব্যাপার আমি বলবো। যাই হোক, আপনারাও ভিডিওটি দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে আরও শেয়ার করবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।